সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সারা দেশেই প্রাথমিক সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে একটি যৌক্তিক আন্দোলন চলমান রয়েছে। এই আন্দোলনের প্রেক্ষাপটে অনেকগুলো প্রশ্ন এসে তাদের সামনে দাঁড়িয়েছে বা জনগণ বা সাধারণ মানুষ প্রশ্নগুলো আমরা ধারাবাহিকভাবে প্রশ্নগুলোর উত্তর খুঁজতে চেষ্টা করব। যে প্রশ্নটির সম্মুখীন আমাদের প্রায় হতে হয় যে আপনারা তো জেনেই এসেছেন যে এখানে আসলে ১৩তম গ্রেড, তাহলে আপনারা এসেই কেন এখন বলছেন যে আমাদের দশম গ্রেড চাই, দশম গ্রেড চাই? আসলে দেখুন, এখনকার যে নিয়োগযোগ্যতা বর্তমানে প্রাথমিক বিদ্যালয়ে নারী পুরুষ উভয়কেই স্নাতক পাশ হতে হচ্ছে এবং আমরা নিজেরা কিন্তু জেনে এসেছি ঠিক, কিন্তু যখন দেখি যে আমাদের চোখের সামনে থেকে অনেক ডিপার্টমেন্টের ১৬তম গ্রেড থেকে তারা দশম গ্রেডে উন্নীত হন, ১৪তম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীত হন, তখন কিন্তু আমাদের মধ্যেও একটা মনোকষ্ট বলেন কিংবা জটিলতা বলেন তৈরি হয়। শুধুমাত্র কি আমরা প্রাথমিক শিক্ষায় শিক্ষক এই দোষে দুষ্ট হয়েই আমরা দশম গ্রেড বঞ্চিত হচ্ছি? এ ধরনের একটি প্রশ্ন কিন্তু আমাদের মাঝে উদ্ভূত হয় বা উদ্রেক হয়। তো আপনারা জানেন যে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা কোমলমতি শিশুদেরকে একেবারে অ, আ, ক, খ থেকে শুরু করে তার পড়তে শেখা, তার লিখতে শেখা, তার নৈতিকতা, তার মূল্যবোধ এবং তাকে কীভাবে প্রতিদিনকার জীবনে তার জীবন আচরণগুলো, পরিষ্কার পরিচ্ছন্নতা, এই জিনিসগুলো তারা একেবারে নিবিড়ভাবে শিক্ষা দেন। কীভাবে রাস্তা পারাপার হতে হবে, কীভাবে বন্ধুর সাথে মিশতে হবে, সমাজবদ্ধ হয়ে থাকতে হবে, নিয়ম শৃঙ্খলা মানতে হবে, এই জিনিসগুলো কিন্তু প্রাথমিক বিদ্যালয়ে আমরা শিখে আসি। এবং বড় বড় কর্মকর্তা বলেন কিংবা যদি আপনি একেবারে সৎভাবে একটা আপনার প্রতিক্রিয়া ব্যক্ত করেন, যদি আপনি নিজে একটু চিন্তা করেন যে আসলে আমি প্রাথমিক বিদ্যালয় থেকে কি শিখেছিলাম, আমার জীবনে সেগুলো কি কাজে লেগেছে। আপনি ভেবে দেখুন, আপনার প্রথম হাতে খড়ি কিন্তু এই প্রাথমিক বিদ্যালয়। আপনি একটু একটু করে বানান করতে শিখেছেন এই প্রাথমিক বিদ্যালয়ে। আপনি পড়তে শিখেছেন একেবারে পানির মতো করে এই প্রাথমিক বিদ্যালয়ে। আপনার হাতের লেখাটা যতটা সুন্দর হয়েছে, চেষ্টা করেছেন এই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকই আপনাকে দেখিয়ে দেওয়ার জন্য। আপনার মাধ্যমিকে যাওয়ার ভিতও কিন্তু রচিত হয়েছে এই প্রাথমিক বিদ্যালয়ে। শিক্ষাকে যদি আমরা একটা সিঁড়ির সাথে তুলনা করি, তাহলে প্রাথমিকের এখানে কিন্তু ৬টি সিঁড়ি ধাপ রয়েছে, একেবারে প্রাক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। এখন আপনি যদি উচ্চ সিঁড়িতে যেতে চান, উপরের সিঁড়িটাতে যেতে চান, তাহলে কিন্তু আপনাকে এই ৬টি ধাপ পার হয়ে যেতে হবে। কিন্তু মাঝখান থেকে যদি এই ৬টি ধাপ না থাকে, আপনি চিন্তা করুন তো, আপনি কি এক লাফে মাধ্যমিকের সিঁড়িতে পৌঁছে যেতে পারবেন? তাহলে আমরা কেন শুধুমাত্র প্রাথমিকের শিক্ষক বলেই কি আমরা বঞ্চিত থাকব? নাকি শিক্ষাক্ষেত্রে তাদের কোনো অবদান নেই বলে আমরা মনে করি? আপনি একটু নিবিড়ভাবে চিন্তা করুন। ঠিকই আপনার যে বা বিদ্বেষপূর্ণ মানসিকতা শিক্ষকদের প্রতি সেটি কেটে যাবে আশা করি।